হ্যালো বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগ কতটা ভয়ঙ্কর হতে পারে এই মুভিটি দেখলে বুঝতে পারবেন। মুভিটিতে জলবায়ু পরিবর্তনের ফলে আকাশ থেকে সালফিউরিক Acid পতিত হয়, আর এই Acid বৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য মানুষ সংগ্রাম করে। তাদের মধ্যে এই মুভিটির মূল চরিত্র মাইকেল, মাইকেলের সাবেক স্ত্রী অ্যানা ও বর্তমান স্ত্রী ক্যারেন ও তাদের একমাত্র মেয়ে সালমা। তো বন্ধুরা, আজ আমি এই মুভিটির শর্টকাট এক্সপ্লেন করব, যাতে আপনারা পুরো সিনেমা দেখলে সহজেই ঘটনা প্রবাহ বুঝতে পারেন। মুভিটির নাম Acid. তো চলুন শুরু করা যাক। মুভিটিতে মাইকেল তার বর্তমান স্ত্রী ক্যারেনের অপারেশন নিয়ে ব্যস্ত ছিলেন। অন্যদিকে তাদের একমাত্র মেয়ে সালমা তার মা অ্যানার সাথে থাকত। সালমা একটি ঘোড়া পরিচালনা প্রশিক্ষণ স্কুলে ভর্তি হয়। শিক্ষক সালমাকে নিয়ে বনের মধ্যে প্রশিক্ষণ দিতে নিয়ে যান। হঠাৎ সালমার ঘোড়া সামনে যেতে চায় না। সালমা সেখানেই অপেক্ষা করে। এরপর সালমার কাছ থেকে একটু দূরে Acid বৃষ্টি শুরু হয়ে যায়। সেখান থেকে তাকে ছেড়ে যাওয়া ঘোড়াগুলো ক্ষতবিক্ষত হয়ে ফিরে আসে। এদিকে Acid বৃষ্টির খবর শুনে মাইকেল ও তার সাবেক স্ত্রী অ্যানাকে নিয়ে সালমাকে উদ্ধার করতে যায়। পথেই তাদের গাড়ি কাদায় আটকে যায়। তখন মাইকেল গাড়ি থেকে নেমে দৌড়ে যায়। অল্পের জন্য সালমাকে নিয়ে মাইকেল একটি ঘোড়ার ঘরে আশ্রয় নেয়। কিছুক্ষণ পরে অ্যানা সেখানে যায়। এরপর তারা সেখান থেকে বেলজিয়ামের উদ্দেশ্যে রওনা দেয়। পথে একটি ব্রিজ পার হতে গিয়ে অ্যানা Acid মিশ্রিত পানিতে পড়ে ঝলসে মারা যায়। এরপর অনেক মানুষের সাথে মাইকেল সালমা হেঁটে বেলজিয়ামের দিকে যাত্রা করে। সালমা হাঁটতে না পারায় তারা পিছ পড়ে যায়। ঠিক তখনই সেখানে বৃষ্টি চলে আসে। তখন তারা একটি বাংকারে আশ্রয় নেয়। এরপর মাইকেল একটি বাড়ির সামনে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যায়। সালমা সাহায্য চাইলে সেখানে থাকা বাড়ির মালিক তাকে ভিতরে নিয়ে যায়। কয়েকদিন পর তারা সেখান থেকে একটি গাড়ি নিয়ে Acid বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে। পথে তাদের গাড়ি আটকে গেলে মাইকেল সালমার সাথে তর্ক করে বেরিয়ে যায়। অপরদিকে সালমা বেরিয়ে অন্যত্র চলে গিয়ে একটি Acid লেকে আটকা পড়ে। সালমা একটি নষ্ট ট্রেনে উঠে পড়ে। এদিকে মাইকেল ফিরে এসে সালমাকে না পেয়ে খুঁজতে থাকে। অবশেষে তাকে পেয়ে যায়। তখন পায়ের নিচে Acid বৃষ্টি জমে যায়। তখন মাইকেল সালমাকে কাঁধে করে অনেক কষ্টে তাদের গাড়ির উপরে নিয়ে আসে। ততক্ষণে মাইকেলের দু পা ঝলসে যায়। এরপর তারা সেখানেই ঘুমিয়ে যায়। পরে তাদের আর্মির লোকেরা উদ্ধার করে হসপিটালে ভর্তি করে। সালমা তার বাবার বুকে মাথা রেখে শান্তির ছায়া খোঁজে।